একটা চাঞ্চল্যকর তথ্য দিয়ে ফেলেছিলেন এই বাংলার বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারী গত শনিবার মালদার রতুয়ায় সভা করতে গিয়ে তিনি বলেছিলেন এটা পরের সপ্তাহের প্রথম দিকেই একটা বোমা বিস্ফোরণ হবে আর তাতে তৃণমূল কংগ্রেস বেসামাল হয়ে যাবে আমরা কি দেখলাম বিশ এগারোর ঘটনার অভিযুক্ত রাজারাম রেগে তার যথেষ্ট ভাবে নানান জায়গায় তথ্য প্রমাণ আছে যে সেই রাজারাম রেগে সাথে বিভিন্ন মানুষের যোগাযোগ যারা এই ধরনের করে তাহলে বিস্ফোরণ বাংলায় ফাটবে কোথায় কলকাতায় কে ফাটাবে রাজারাম রেগে যিনি যুক্ত ছিলেন ছাব্বিশ এগারোর সেই ঘটনার সঙ্গে সমস্ত ঘটনাটা স্পষ্ট কি করলো না এখানে রেগে এবং রাজারাম তার আরো যোগাযোগ সেই যোগাযোগের ফল হলো কি এখানে রে কি এখানে জীবন নিয়ে টানাটানির খেলা প্ল্যান্ড এটা প্ল্যান হচ্ছে একটা ম্যাপ তৈরি হচ্ছে কি করে আমাদের নেতা নেত্রী সর্বোচ্চ নেতা নেত্রী তাদের জীবন হানি ঘটানো যায় ছাব্বিশ এগারোর মতন সেটা